নয় শতাব্দীর সরাসরি সম্প্রচারে এই মুহূর্তে যুক্ত করছি আমি মেহেদী হাসান নাইম। এই মুহূর্তে কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল শ্রম ভবনের যে প্রবেশদ্বার রয়েছে সেটি
আবু সাইদ মুক্ত, 24-এর বাংলা, 24-এর বাংলায়, আবু সাইদের বাংলায়।
প্রশাসনের সাথে ইতিমধ্যে এক দফায় কথা হয়েছে। কথা শেষে তারা জানিয়েছে যে দুইটাই সচিবালয় ঘেরাওয়ের যে সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে বের হওয়ার কথা ছিল তা প্রশাসনের সাথে কথা বলে এই মুহূর্তে কিন্তু তার সময়ের পরিবর্তন ঘটেছে। 3:30টায় তারা শ্রম মন্ত্রণালয় শ্রম ভবন থেকে বের হয়ে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হবে।
1 2 3 4, 1 2 3 4। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। 1 2 3 4, সকালের বাটপার। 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 1 2 3 4। আর নয় চুক্তি, আর নয় চুক্তি, আর নয় চুক্তি। দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। কোথায় কোথায় চাকরি চার, চাকরি কি তোর বাপদাদার? কোথায় কোথায় চাকরি চার,
কোথায় কোথায় চাকরি চার,
কোথায় কোথায় চাকরি চার, কোথায় কোথায় চাকরি চার।
পুলিশ প্রশাসন থেকে জানানো হয় যে তাদের তিনজনকে সচিবালয়ে মিটিং এর জন্য নেওয়ার জন্য আবদার জানানো হয়। সেখানে তারা সেই মিটিং বরখাস্ত করেছে যে তারা যাবে না সচিবালয়ে। 30 দিন ধরে এখানে অবস্থান নেওয়ার পরও যখন সচিবালয় থেকে কেউ তাদের সাথে কথা বলেনি, এখন তারাও যাবে না সচিবালয়ে।
লড়াই চলবে, লড়াই চলবে, লড়াই চলবে। আর নাই চুক্তি, আর নাই চুক্তি। দুনিয়ার মুক্তি, দুনিয়ার মুক্তি।
চলছে লড়াই চলবে,
আউটসোর্সিং লড়বে,
চলছে লড়াই চলবে, আর নয় চুক্তি,
আউটসোর্সিং লড়বে। এবার চাই মুক্তি,
আর নয় চুক্তি, বেতন দিবে সরকার,
এবার চাই মুক্তি। কি দরকার?
দালালের কি দরকার?
বেতন দিবে সরকার,
বেতন দিবে সরকার, দালালের কি দরকার?
কি দরকার? বেতন দিবে সরকার,
বেতন দিবে সরকার, আর নয় চুক্তি,
কি দরকার? এবার চাই মুক্তি,
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
1 2 3 4, সব হালারাই বাটপার।
সব শালারাই বাটপার, 1 2 3 4,
সব হালারাই বাটপার।
1 2 3 4,
সব হালারাই বাটপার।
1 2 3 4,
সব হালারাই বাটপার।
1 2 3 4, সব শালারাই বাটপার।
1 2 3 4, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি,
আমরা চাই মুক্তি,
আর নাই চুক্তি,
আমরা চাই মুক্তি,
আর নাই চুক্তি,
আমরা চাই মুক্তি,
আর নাই মুক্তি।
বেতন দিবে সরকার, দালালের কি দরকার?
কি দরকার? বেতন দিবে সরকার,
বেতন দিবে সরকার, কোথায় কোথায় চাকরি চাই?
কি দরকার? চাকরি কি তোর বাধ্যতা?
চাকরি কি তোর বাধ্যতা?
কোথায় কোথায় চাকরি চাই?
চাকরি কি তোর বাধ্যতা?
কোথায় কোথায় চাকরি চাই?
চাকরি কি তোর বাধ্যতা?
কোথায় কোথায় চাকরি চাই?
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি,
আমরা চাই মুক্তি,
আর নাই চুক্তি।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেতন দিবে সরকার, দালালের কালো হাত, দালালের কালো হাত, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, আর নয় চুক্তি,
এসে যাবে অন্যায়, কি দরকার? ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। এবার চাই মুক্তি।
1 2 3 4, সমাপন বাটপার, সমাপন বাটপার,
সবাই বাটপার, 1 2 3 4, 1 2 3 4,
সব হলেরাই বাটপার।
1 2 3 4।
এই স্বৈরাচার চলে গেছে, দেশ টাকা রেখে গেছে।